নমস্কার বন্ধুরা, Debjani Life চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ তোমাদের সামনে নিয়ে আসলাম চাল কুমড়ো পাতার বড়া, মচমচে বড়া। অবশ্যই সবাই ভালোবাসে এটা খেতে। হয়তো এখন হাতের কাছে চাল কুমড়োর পাতাটা পাই না। ছোটোবেলায় না বাড়িতেই হতো, ইচ্ছে হলেই তুলে এনে মাকে দিতাম, বলতাম মা পাতার বড়া করো। কিন্তু এখন দেখো ইচ্ছে হলেও সেই পাতাটা খুঁজে পাই না। বাজারে যদি বসে, যদি চোখে পড়ে তখন বাজার থেকে কিনে নিয়ে আসি। যখন খুব একটা ইচ্ছে হয় তখন বাজারে গিয়ে পাতাগুলি খুঁজলে পাওয়াই যায় না। তো যখন পাওয়া যায় তখনই আমরা খাই আর কি বানিয়ে। তো এই দেখো আমার শাশুড়ি মা, মানে আমার মাসি শাশুড়ি আমাদের বাড়িতে এসেছিল পরশু দিন। উনি আসার সময় ওনার বাড়ি থেকে চাল কুমড়োর পাতা নিয়ে এসেছে। আমরা সবাই ভালোবাসি পাতাটা, কিন্তু পাই না খুঁজে। তাই যাদের বাড়িতে থাকে ওরা আমাদের বাড়িতে আসার সময় আমাদের জন্য চাল কুমড়োর পাতাটা নিয়ে আসে। তো শাশুড়ি মাও নিয়ে আসলো। এটাকে তো এখন খেতে হবে। রাতের বেলা বরকে বললাম নোনা শুটকি নিয়ে এসো, ভালো করে বড়া বানিয়ে খাবো মচমচ করে। আমার বর মশাইও কম না, খুবই ভালোবাসে খেতে। বাড়ির প্রত্যেকটা সদস্য চাল কুমড়োর পাতার বড়া খেতে খুব ভালোবাসে, সাথে নোনা শুটকি দিয়ে, মানে ইলিশ মাছের শুটকি দিয়ে দারুণ টেস্টি হয়। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো যাই হোক, আমি মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। তোমরা দেখতে পেয়েছো পাতাগুলিতে একটু নুন দিয়েছি, না হলে পাতাগুলি শক্ত থাকে, বড়া বানানো সম্ভব হবে না আর কি। এজন্য একটু নুন দিয়ে হালকাভাবে মুড়িয়ে মুড়িয়ে মেখে নিয়েছি, নরম হয়ে গেছে পাতাগুলি। এখন মোটামুটি দেখো আমার সব কিছু রেডি। নোনা শুটকিগুলিকে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কেননা নোনা শুটকির মধ্যে প্রচণ্ড নুন থাকে, তো এই নুনের জন্য না খেতে বেশি টেস্ট লাগে না, তেতু হয়ে যায়। বেশি নুন হলে তো জানোই কীরকম হবে, তাই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম প্রথমে। এখন ছোট ছোট করে কেটে পেঁয়াজগুলিও দেখো কুচি করে নিয়েছি, সব রেডি হয়ে গেছে। সাথে দেব এই দেখো আমাদের লাল লঙ্কার গুঁড়ো, কারণ কেন বাটা মশলা কিছু ইউজ করছি না, আস্ত দিয়েই আমি এই বড়াটা বানাবো আর কি। তো যাই হোক দেখো কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি পেঁয়াজগুলি ভেজে নেব। পেঁয়াজগুলি ভেজে নিয়ে একে একে সব কিছুই দিয়ে দেব। অবশ্য তোমরা জানো, অনেকেই তো খাও, এটা আর নতুন কিছু না। তো আমি কিভাবে করি এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আমি নুন নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তো বেশি ঝাল হলেও আবার খেতে পারবে না, কারণ ঝালটা আমাদের বাড়িতে সবাই খেতে পারে না। আমি আবার ভালোবাসি, আবার ভালোবাসলেও বেশি খেতে পারি না, একটা লিমিটেড আর কি।
তো এদিকে দেখো আমার চাটনি মোটামুটি হয়ে গেছে, আর এদিকে পাতাগুলি রেডি করে রেখেছি। এখন জাস্ট বড়া একটা একটা করে বড়া তৈরি করব। তো প্রথমে দেখো পাতাগুলিকে একদম ভালো করে মেলে ধরে একে একে সাজিয়ে সাজিয়ে রাখতে হবে। এটাই হলো মেইন কাজটা আর কি, মানে এখানেই হলো যত সমস্যা, এই জায়গাটার মধ্যে অনেকে করতে পারে না। তো যারা মানে খুবই পারদর্শী তাদের কাছে এটা ব্যাপারই না। তো আমরা তো করি না, আমরা এতদিন দেখো মার হাতে খেয়েছি, বোনের হাতে খেয়েছি, শাশুড়ি মার হাতে খেয়েছি, কিন্তু আমরা খুবই কম করি এগুলি, যেহেতু আমাদের কাছে সেই রকম ধৈর্য নেই যে ওদের মতো করে খাবো বলে। তো মাঝে মধ্যে যে জিনিসটা ভালোবাসি, এখন তো কেউ নেই যে করে খাইয়ে দেবে, নিজে করলেই খাওয়া হয়, তাই মাঝে মধ্যে এখন একটু একটু চেষ্টা করছি। তো দেখো পাতাগুলিকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি একটার উপর একটা দিয়ে। আর কিছু পাতা তোমরা সবুজ দেখতে পাচ্ছ, কিছু পাতা কালা দেখতে পাচ্ছ। কারণটা হলো সবুজ পাতাগুলি হলো মিষ্টি কুমড়ের পাতা। আমাদের ছাদের মধ্যে যে গাছ লাগিয়েছি ওখান থেকে গিয়ে আমি কিছু পাতা নিয়ে এসেছি, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। কেননা পাতাগুলিকে যখন নুন দিয়ে মাখিয়েছি না, তখন দেখি পাতাগুলি অল্প হয়ে গেছে। তো যতটুকু হয়েছে না ততটুকু হবে না, তাই কিছু মিষ্টি কুমড়ের পাতাও এটার সাথে অ্যাড করে দিলাম। কেননা আমার পাতাটা বেশি ভালো লাগে, ভেতরে চাটনি থেকে না আমার পাতাটা বেশি ভালো লাগে। পাতাটা যে একটা ভাজা ভাজা সেন্ট বেরোয়, ভীষণ টেস্ট লাগে, ওইটা দিয়েই ভাত খেয়ে ফেলি। ভেতরে চাটনিটা আমাকে খেতেই হয় না, চাটনিটা আমার থেকেই যায়। তো পাতাগুলি আমার কাছে মেইন আর কি। তো এভাবে একটা একটা করে দেখো মুড়িয়ে নিয়েছি। এই যে বলাটা, এই যে আমরা প্যাকিংটা করলাম আর কি, ওই প্যাকিংটাই হলো মেইন। প্যাকিংটা অনেকে আছে সুতো দিয়ে বেঁধে দেয়, তো আমাকে আবার সুতো দিয়ে বাঁধতে হয় না, আমার এইভাবেই হয়ে যায়। কারণ করেছি আমি এক দুবার, অনেক দিনই করেছি, এক দুবার না হয়তো অনেকবার করে ফেলেছি, যেহেতু জিনিসটা ভালোবাসি তাই আর কি। যে যেটা ভালোবাসে সেটা দেখবে, না পারলেও করতে চেষ্টা করে। তো যাই হোক, একে একে আমার সব হয়ে গেছে। পাঁচটা হয়েছিল, কিছুক্ষণ আগে আমি একটা ইমার্জেন্সিভাবে করতে হয়েছে একজনকে দেওয়ার জন্য, তো আগে একটা করে নিয়েছি, পরে আমাদেরগুলি একে একে করলাম আর কি। তো এই দেখো ভালো করে প্যাকিং হয়ে গেছে, এটা তোমাদেরকে ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাচ্ছি আর কি প্যাকিংটা কীভাবে করতে হয়। তো অনেকেই কিন্তু এটা পারে না, যেমন আমিও পারতাম না, তো বুঝে নিয়েছি, দেখে দেখে বুঝেছি যে মা তারা কীভাবে করতো, এইভাবে ভালো করে প্যাকিং করো। অনেক সময় তোমরা ইচ্ছে করলে সুতো দিয়ে বেঁধে দিতে পারো, তো সুতো দিয়ে বাঁধাটা আমার ঠিক পছন্দ না আর কি, সেজন্য আমি এভাবেই করি। তো এদিকে দেখো আমি পুরো মানে রেডি করে নিয়েছি, এখন একে একে ভেজে ফেলবো। তো আসলে এই যে পাতার বড়াটা, মানে চাল কুমড়োর পাতা দিয়ে যে বড়াটা, এটা না মানে জাস্ট রেডি করতেই একটু সময় লাগবে, আর খেতে তো সময় লাগে না। এই যে ভাজা হয়ে যাচ্ছে, এখন নামিয়ে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ টেস্টি। তো তোমরা কে কে এরকম খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবে। তো দুঃখের ব্যাপার এটাই, এখন আর পাই না। আগে দেখো আমাদের বাড়িতেই গাছ হতো, বাবার বাড়িতে, এখন এখন আর এরকম হয় না। এখন এখানে যে শ্বশুরবাড়িতে কি হয়, গ্রামের বাড়িতে আছে, আমাদের গ্রামের বাড়ি যে আছে ওখানে কিন্তু গাছপালা আছে, কিন্তু এখানে আমরা যেখানে থাকি এই আমাদের দুটো বাড়ি আর কি, শ্বশুর বাড়ি দুটো, একটা শহরের মধ্যে আছে আর একটা গ্রামের মধ্যে আছে। তো আমরা আপাতত শহরের বাড়িতে আছি। এখানেও আমাদের মামা শ্বশুর আছে, ননদ আছে, আবার ওখানেও আমাদের পরিবারের কিছু সদস্য। আমাদের পরিবারটা, শ্বশুরবাড়ির পরিবারটা না ভাগ হয়ে গেছে, গ্রামের বাড়িতে কিছু লোক আছি আর এখানে কিছু লোক আছি। তো এইভাবেই আমরা আছি আর কি। তো মাঝে মধ্যে আমরা সবাই একসাথে হয়ে যাই, ওরাও আসে আমরাও যাই। তো এমনিতে একই, ও বাড়িতে কি রান্না হচ্ছে এ বাড়িতে আসছে কিন্তু, আর এখান থেকে কিছু রান্না করে যে পাঠাবো ওইটা আর হয় না, কারণ আমরা সবাই রান্নায় পারদর্শী। তো আমরা কিছু নিয়ে টিয়ে যাই না, ওখান থেকে বরং আমাদের জন্য মাসি রান্না করে পাঠিয়ে দেয়। যেহেতু আমার ননদ আছে, আমার মামা আছে, তো ওখান থেকে রান্না বাড়া করে টিফিন বক্স ভরে ভরে চলে আসে। তো এইভাবে কোনো রকম চলে যাচ্ছে। আর পাতা বড়াটা তো আর ওখানে গেলে খেতে পারবো, তাই না? তো এটা তো আর পাঠানো যাবে না। তো এটা আমরা করে খাই, পাতা পাঠিয়ে দেয় আমাদের জন্য প্যাকিং করে, আমরা পাতা এখানে বড়া বানিয়ে মুচমুচে করে খেয়ে ফেলি। তো তোমাদের কেমন লাগলো আমার এই অসাধারণ রেসিপিটা? অসাধারণ বলবো না সাধারণ বলবো ঠিক বুঝতে পারছি না। আমার কাছে তো এটা অসাধারণ, মানে কি বলবো, মাছ মাংস হার মেনে যাবে এটার কাছে। আমার খুবই প্রিয় জিনিস। তো তোমাদের কার কার এই জিনিসটা প্রিয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দেবে। আর অবশ্যই তোমরা কে কে খাওনি এখনও এটা করে খেয়ে দেখবে। আমি দেখেছি অনেকেই জানে না। এই ফেসবুকের সময় আমি একবার এটা আপলোড করেছিলাম, তখন বলছে দিদি কীভাবে করো। তাহলে দেখো আমরা অনেকেই অনেক কিছু কিন্তু জানি না, শিখছি, এখানে এসে আমরা অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি। তো ঠিক আছে বন্ধুরা, অনেক বক বক করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি চেষ্টা করব নতুন একটা ব্লগ তোমাদের সামনে আবার নিয়ে আসতে। আজ এখানেই রাখছি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।